তুমি বন্ধু কালা পাখি, আমি যেন।
কথা কইও না।
কথায় আছে, চলার জন্য এক নৌকা বেছে নেওয়া ভালো, দুই নৌকায় পা রেখে কখনো চলা যায় না। কিন্তু যার কথা বলছি তিনি দুই নৌকায় পা রেখে দিব্যি চলছেন, দিক না হারিয়ে ঠিক পথে তরতর করে এগিয়ে যাচ্ছেন শুধুই সামনের দিকে। বলছিলাম আরফান মৃধা শিবলুর কথা। সাদা কালা ও কথা কইও না গান দিয়ে পরপর দুইবার নেড়েচেড়ে দিয়েছেন গোটা দেশ। অনেকে বলেন তার গাওয়া সাদা কালা গানের কারণেই হিট হয়েছে হাওয়া সিনেমা। সে যাই হোক, চলুন জেনে নেই জনপ্রিয় গায়ক ও অভিনেতা শিবলুর বেড়ে ওঠার গল্প। শিবলু ঢাকার ছেলে, বেড়ে উঠেছেন তিলোত্তমা নগরীর ধুলি বাতাস গায়ে মেখে। ছোটবেলা থেকেই গান ও সিনেমার প্রতি ঝোঁক ছিল তার। সঙ্গীতের সঙ্গে সংযোগটা ঘটেছিল পরিবারের মাধ্যমেই, কেননা তার মা ও মেঝো মামার মাঝে সাঝেই গানের অভ্যেস ছিল। ওই জায়গা থেকেই সুরের সাথে সখ্যতা তার। এরপর প্রাতিষ্ঠানিকভাবে কিছুদিন নজরুল শিক্ষালয় ও ছায়ানটে গান শেখেন তিনি। ঘরোয়াভাবেও বন্ধুদের আড্ডায় গান করতেন শিবলু। উনিশশো নিরানব্বই সালে বন্ধুদের নিয়ে গড়ে তোলেন উড়ন চণ্ডী নামের একটি গানের দল। তবে এই যাত্রা খুব বেশি দিনের ছিল না। বন্ধুরা সব কর্মস্থলে ব্যস্ত হয়ে পড়লে যাত্রা থেমে যায় ব্যান্ড উড়ন চণ্ডীর। শিবলুর সিনেমা দেখার ঝোঁক কিশোর বয়স থেকেই। বেড়ে উঠেছেন জসিম রাজ্জাকের সিনেমা দেখে। ফার্মগেটের আনন্দ সিনেমা হলে নিয়মিত যাতায়াত ছিল তার। সালমান শাহর সব ছবি হলে গিয়ে দেখেছেন এই গায়ক ও অভিনেতা। শিবলু তার ক্যারিয়ার শুরু করেছিলেন সহকারী পরিচালক হিসেবে। অনিমেষ আইচের সাথে কাজ করতেন তিনি। তার হাত দিয়েই হয়েছিল অভিনয় হাতে খড়ি। অনিমেষ নির্মিত চিনিখোর টেলিফিল্মের মাধ্যমে এই যাত্রা শুরু হয়েছিল তার। পরে তিনি কাজ করেন মেজবাউল রহমান সুমনের সাথে। সুমনকে তার ক্যারিয়ারের পরশপাথর বলা যায়, কেননা এর আগে টুকটাক অভিনয় করলেও গানে ও অভিনয়ে তার হাত ধরেই পেয়েছেন জনপ্রিয়তা। হাওয়া সিনেমার জনপ্রিয় সাদা সাদা কালা কালা গানটি এটি শিবলুর গাওয়া। গানটিতে কণ্ঠ দেওয়ার সময় ক্যামেরার সামনেও ছিলেন তিনি। ফলে প্রকাশের বারো দিন পর গানটি জনপ্রিয়তা অর্জন করলে গায়ক ও অভিনেতা হিসেবে দর্শকের কাছে পৌঁছে যান তিনি। তবে সাদা সাদা কালা কালা গানটি শিবলুর গাওয়ার কথা ছিল না। মেজবাউর রহমান সুমন চেয়েছিলেন রচয়িতা হাশিম মাহমুদই কণ্ঠে তুলুন গানটি। তার কথা মতোই হাশিম মাহমুদকে খুঁজে বের করেন শিবলু, কিন্তু অসুস্থতার কারণে গানটি গাইতে সক্ষম না হওয়ায় শিবলুকেই কণ্ঠে তুলতে হয়। হঠাৎ পাওয়া এই সুযোগই আশীর্বাদ হয়ে দাঁড়ায় তার জন্য। এরপর থেকে গান অভিনয়ে সমানতালে নিজেকে প্রমাণ করে যাচ্ছেন শিবলু। জনপ্রিয়তাও সাথে সাথে বাড়ছে তার। তবে পথ চলছেন বুঝে শুনে, স্রোতের জোয়ারে গা ভাসাচ্ছেন না তিনি। সাদা সাদা কালা কালা গানটির পর অসংখ্য গানের প্রস্তাব পেয়েছেন, কিন্তু কণ্ঠে তোলেননি। ফিরেছেন কোক স্টুডিও বাংলার মাধ্যমে। এখানেও তিনি কণ্ঠে তোলেন হাশিম মাহমুদের গান দেখা না দিলে বন্ধু কথা কইও না। এই গানটিও লুফে নেয় শ্রোতারা। ফলে কণ্ঠশিল্পী হিসেবে দ্বিতীয়বারও সফল হন শিবলু। তবে সঙ্গীত শিল্পী হিসেবে শিবলুকে যত না দেখা যায় তার চেয়ে বেশি দেখা যায় অভিনয়ে। নাটক, সিনেমা, ওটিটি সব জায়গায়ই সরব বিচরণ তার। হাঁটছেন সফলতার হাত ধরে। তার অভিনীত নাটকগুলোর মধ্যে কিডনি, ফিমেল উল্লেখযোগ্য।
এখানে শিবলুর অভিনয় সন্তুষ্ট করেছে দর্শককে। অন্যদিকে ওটিটি মাধ্যমে বাঁধনের সঙ্গে গুটি থেকে শুরু করে শ্যামল মাওলার সঙ্গে ওয়েব সিরিজ সদরঘাটে টাইগারের দ্বিতীয় কিস্তিতে দেখা গেছে তাকে। খল চরিত্রে বেশ দমের সাথে অভিনয় করেছেন তিনি। সম্প্রতি শিবলুকে দেখা গেছে সুপারস্টার শাকিব খানের রাজকুমার ছবিতে। ঈদের সিনেমা ওমরেও দেখা গেছে তাকে। এছাড়া হাতে তার বেশ কয়েকটি ছবির কাজ রয়েছে। মঞ্চেও কাজের অভিজ্ঞতা রয়েছে শিবলুর। সেন্টার ফর এশিয়ান থিয়েটার নামে একটি পেশাদার মঞ্চ নাটকের দলে বারো বছর ধরে কাজ করছেন। কাজ করেছেন সিসিমপুরেও।